রমজান মাসটা এমন নয় যে বেশি করে যাতে পুরো দিন টিকে যায় ওই জন্য বেশি করে খেয়ে সকালে লম্বা ঘুম দিয়ে দিলাম, আরামায়েসে মানে ওই দিনগুলো অতিবাহিত হবে, এটার নাম কিন্তু রমজানের রোজা নয়। রমজানের রোজা আপনাকে স্বতঃস্ফূর্ত করে দিবে, একটা চার্ম করে দিবে, এমন শক্তিশালী, এমন সুঠাম করে দিবে যে এই যে রোজা, এই রোজাটা আমি আর একটু ব্যাখ্যা ইতিহাসের দিকে যাই, এই রোজা আপনাকে কিভাবে শক্তিশালী করে। আরব বিশ্বের লোকেরা রমজান মাসের এই রোজা তারা পালন করত, সাথে সাথে তাদের ঘোড়াগুলোকে, অশ্বগুলোকে বা উষ্ট্রিগুলোকেও তারা রোজা রাখাতো। একদিন, দুই দিন, তিন দিন খাবার দিত না। ওই ঘোড়াটা খুব ছুটন্ত হতো, খুব তার মধ্যে ফুর্তি থাকতো, শক্তি থাকতো। শরীরের মধ্যে যে পয়জনগুলো আছে সেগুলোকে যদি বের করে দিতে চান, শরীরের মধ্যে একটা তরতাজা শক্তি, একটা তরতাজা যুবক, একটা পাওয়ার যদি নিয়ে আসতে চান, তাহলে মাহে রমজানের রোজা অবশ্যই সবার জন্য দরকার।
রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি Lailatul qodr ওয়া মা আদরাকা মা Lailatul qodr. Lailatul qadri খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
সম্মানিত মুসাল্লিগণ, আজকে আমি আপনাদের সামনে এই যে মাহে রমাজান, মাহে রমাজানের গুরুত্ব এবং তার জন্য পরিকল্পনা এবং প্রস্তুতি, এই বিষয়ে আলোচনা রাখবো ইনশাআল্লাহ। মাহে রমাদান, মাহ কথাটার মানে মাস, আর রমাজান রমজ ধাতু থেকে এসছে। রমজ মানে হচ্ছে পুড়িয়ে দেওয়া, জ্বালিয়ে দেওয়া, ভস্ম করা, ডিলিট করা। তো রমজান মাসটা কি? তার পারিভাষিক অর্থটা হচ্ছে যে এই মাহে রমজানে মানুষের, সে পুরুষ হোক অথবা নারী হোক, তাদের যে বিভিন্নভাবে পাপগুলো হয়ে গেছে, গুনাহগুলো হয়ে গেছে, এই সমস্ত পাপ এবং গুনাহকে পুড়িয়ে দেওয়ার, জ্বালিয়ে দেওয়ার, ভস্ম করার একটা মাস হচ্ছে এই মাহে রমজান। তাহলে দেখুন, আমরা এই নাম থেকেই বুঝতে পারছি যে এই নাম আমাদেরকে বলে দিচ্ছে যে আমাদের যে পাপ রাশিগুলো, আমাদের যে গুনাহগুলো, এগুলো যদি আমরা মোচন করে নিতে চাই, আমরা যদি পবিত্র হতে চাই, আমাদের কোনো গুনাহ থাকবে না, পাপ থাকবে না, আমরা পরিশুদ্ধ হব, একটা পরিশুদ্ধ জীবন পাব, যেখানে কোনো ধরনের কালিমা থাকবে না, কোনো ধরনের তকমা থাকবে না, একটা পবিত্র জীবন পাব এই মাহে রমজান দিয়ে। এই মাহে রমজান তাহলে সমস্ত পাপ রাশিকে পুড়িয়ে ভস্ম করে জ্বালিয়ে একটা পাপ থেকে মুক্তি পাওয়ার, পাপ থেকে বেরিয়ে আসার একটা মাস।
এই মাসটা হচ্ছে রহমত, দয়া, বরকত, প্রাচুর্য এবং মাগফিরা, ক্ষমা, ইতকুম মিনান নার এবং জাহান্নাম থেকে অব্যাহতি পেয়ে জান্নাত যাওয়ার মাস। এই মাসটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে এত গুরুত্বপূর্ণ। তাহলে আমরা দেখব যে এই মাসের একটা রাতে আল্লাহ রব্বুল আলামিন কোরআনকে অবতীর্ণ করেছেন। লুহে মাহফুজ, সংরক্ষিত শিলাখণ্ড, একটা আল্লাহ রাব্বুল আলামিনের আরশের কাছাকাছি একটা যেন সংরক্ষিত শিলাখণ্ড, সেখানে পুরো কোরআনটা ছিল। আল্লাহ রব্বুল আলামিন এই মাসের একটা রাত্রে এই কোরআনকে অবতীর্ণ করেছেন। সূরা কদর যদি পড়ি আমরা তাহলে দেখব ইন্না আনজালনাহু ফি Lailatul qodr. আল্লাহ বলছেন অবশ্যই আমি কোরআনকে অবতীর্ণ করেছি এই কদরের মাসে, একটা সম্মানিত, একটা মর্যাদাপূর্ণ রাত্রে আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি। তাহলে এই মর্যাদাপূর্ণ রাতটা এত মর্যাদাপূর্ণ যে এই কোরআন অবতীর্ণ করা হয়েছে শুধু তাই কথা নয়, মানে পরপর আয়াতগুলো দেখি তাহলে দেখব যে এই কদরের রাতটা যেহেতু এই রাতে আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন, এই জন্য এই রাতটার মর্যাদা কি? ওমা আদরাকা মা Lailatul qodr, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। হে নবী, তুমি কি জানো এই লাইলাতুল কদরটা কি? এই লাইলাতুল কদরটা হচ্ছে হাজার হাজার মাস চাইতে উত্তম। আমরা যদি ওই মাপটাকেই ধরে নিই যে হাজার মাস সমান, তাহলে হাজার মাস সমান হচ্ছে 83 বছর 4 মাস। একটা ব্যাখ্যা এসেছে যে হাজার হাজার মাস সংখ্যাধিক্য অনেক বেশি, মানে একটা রাত অনেকগুলো রাত বা অনেকগুলো দিনের সমতুল্য।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আর একটা যদি সময় ধরেই নিই যে হাজার মাস, তাহলে 83 বছর 4 মাস চাইতেও এ উত্তম রাত। এই রাতটা কেমন? তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। ফেরেশতারা এবং জিবরাইল আমিন এই রাতে অবতরণ করেন সমস্ত মুআমালাত নিয়ে, আল্লাহর হুকুমে, আল্লাহর নির্দেশে এই পৃথিবীতে আসেন। দিয়ে কি করেন? প্রত্যেকটা ব্যক্তির ব্যাপারে একটা বাজেট পেশ করেন, প্রত্যেকটা ব্যক্তির ব্যাপারে যেন খাতা খুলে দেন, প্রত্যেকটা ব্যক্তির ব্যাপারে আল্লাহ তাআলার ওই ফেরেশতাগুলো, রুহুল আমিন যেন লিডার, নেতা, আর বাকি একটা বড় ফেরেশতার টিম, তারা কি করেন? ওই রাত্রে মমিনদের যারা ভালো কাজ করেন, রাত্রে কেঁদে কেঁদে আল্লাহর কাছে ফরিয়াদ করেন, তাদের জন্য, সবার জন্য ওই রাতে একটা লিখে দেন যে এই এক বছর তারা কিভাবে জীবনযাপন করবে, তাদের যোগ্যতা মোতাবেক তাদের কতটা বাজেট দেওয়া দরকার, তাকে কতটা সম্মান দেওয়া দরকার, কতটা তাকে অর্থ দেওয়া দরকার, তাকে কতটা প্রভাব দেওয়া দরকার। এইভাবে প্রত্যেকটা বিষয়ে তার ব্যাপারে যত কিছু ঘটবে সমস্ত ব্যাপারে ফেরেশতাগুণ তার ব্যাপারে লিখেন। সুবহানাল্লাহ। তাহলে কত বরকতপূর্ণ রাত যে এই রাতে আমার ব্যাপারে ফেরেশতারা গোটা বছরের ভালো কাজগুলো লিপিবদ্ধ করবেন, এরকম একটা রাত।
সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই জন্য এই রাতটা হচ্ছে শান্তি আর শান্তি আর শান্তি, ফজর পর্যন্ত এই রাতটা একটা শান্তিময় রাত। তাহলে Lailatul qodr, লাইলাতুল কদরে আল্লাহ রব্বুল আলামিন কোরআনকে লুহে মাহফুজ থেকে অবতীর্ণ করলেন। পৃথিবীর সবথেকে ভালো মানুষ, সৃষ্টির সেরা জীব, মানুষদের সবথেকে ভালো মানুষ যিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার প্রতি এই কোরআনকে অবতীর্ণ করা হচ্ছে কোথায়? হেরা গুহাতে। হেরা গুহাতে তিনি, তার বয়স যখন 32 বছর তখন থেকে শুরু করে প্রায় 40 বছর পর্যন্ত, এবং তার আগেও দেখা গেছে তিনি যেন ভাবনার জগতে একটা সময় নির্জন জায়গায় কাটাতেন। হেরা গুহাতে গিয়ে তিনি এতেকাফের একটা কনসেপ্ট এখানে দেখতে পারেন আপনি, যে এখানে গিয়ে তিনি একদিন, দুই দিন, 5 দিন, 7 দিন, এক মাস, অনেক সময় ধরে হেরা গুহাতে নিরিবিলি জায়গায়, পাহাড়ের উঁচু একটা জায়গা হেরা গুহা, ওই গুহাতে গিয়ে গর্তে গিয়ে আল্লাহকে ধ্যান করতেন, সমাজ থেকে কেটে গিয়ে। ওখানে আল্লাহ রব্বুল আলামিন কি করলেন? এই কোরআনকে অবতীর্ণ করলেন। তাহলে আমরা এখান থেকেও বুঝতে পারছি এই মাসের একটা সময় আমরা দেখব যে এই মাসের শেষ 10 দিন আপনারা এতেকাফে বসতে পারেন। এতেকাফ মানে বাড়ির সমস্ত কাজ, স্ত্রীর সঙ্গে মেলামেশা, সব কাজ ছেড়ে দিয়ে মসজিদে আল্লাহর সঙ্গে দিদার পাওয়ার জন্য কোরআন তেলাওয়াত, নামাজ, তাসবিহ তাহলিল এগুলো করে করেই নামাজ এই আর ভাবনা চিন্তা করা, হ্যাঁ, সমাজ গড়ার জন্য ভাবনা চিন্তা করা, এগুলো নিয়েই মসজিদে সময়কে অতিবাহিত করা 10টা দিন। তারই যেন একটা প্রতীক, তারই যেন একটা উদাহরণ ছিল হেরা গুহা। যে হেরা গুহাতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছিলেন যে না, একটা বড় সময় ধরে আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন। আর আল্লাহ রব্বুল আলামিন এই এতেকাফ বা যখন কেউ সমাজ থেকে কেটে গিয়ে কেউ চাওয়ার চেষ্টা করে তখন আল্লাহ তাআলা কিছু দিয়ে থাকেন। এতেকাফের সবথেকে বড় বিষয় হচ্ছে এটা যে আপনি এতেকাফ যদি করেন তাহলে এতেকাফে আল্লাহর বিশেষ মদদ, একটা আল্লাহর বিশেষ মদদ আসবে, আল্লাহর বিশেষ একটা হেদায়া, একটা পথে নির্দেশনা আসবে। এই জন্য এতেকাফের বিধানটাও এই রমজান মাসে আল্লাহ তাআলা দিয়েছেন। তো হেরা গুহাতে কোরআনকে আল্লাহ তাআলা অবতীর্ণ করলেন। কোরআনটা কি? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই রমজানের মাস, এ মাসে কোরআনকে অবতীর্ণ করা হয়েছে। কেন? এই কোরআন হচ্ছে মানব জাতির জন্য কমপ্লিট কোড অফ লাইফ, মোকাম্মল নিজামে হায়াত, একটা পূর্ণাঙ্গ জীবন বিধান, একটা পুরো জীবনের সব কিছু করার, দেখা শোনা, ভাবনা চিন্তা করা, খাওয়া দাওয়া, ব্যবসা বিজনেস, চাকরি বাকরি, স্ত্রীর সঙ্গে কথা বলা, ছেলে মেয়েদের সঙ্গে কথা বলা, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের সঙ্গে কাজ কারবার, সমস্ত বিষয়ের একটা পথ নির্দেশনা, একটা যেন গাইডলাইন, একটা যেন হেদায়া আল্লাহ রব্বুল আলামিন দিলেন। আর এটাকে সুস্পষ্ট করে দিলেন, কোথাও কোনো জায়গাটাকে অস্পষ্ট রাখলেন না। এই কোরআনটাকে বলা হচ্ছে ফুরকান, সত্য এবং মিথ্যার পার্থক্যকারী। অর্থাৎ কোরআন এমন একটা বিধান যে সত্য কি মিথ্যা কি তাকে পার্থক্য করে দিবে। এই পার্থক্যের বিধান হচ্ছে Al quran মাজিদ। সুবহানাল্লাহ। এই কোরআনকে আমরা স্টাডি করছি না, এই কোরআনকে ভালোভাবে রপ্ত করা, তাকে স্টাডি করা, এই স্টাডি করাটাও দরকার। তাহলে লোহে মাহফুজ থেকে হেরা গুহা, আর হেরা গুহাতে কোরআনটাকে আল্লাহ তাআলা Lailatul qodr এ কেন দিলেন সম্মানিত রাত্রে? যে এই কোরআন সমাজে যে হক এবং বাতিল আছে, সত্য এবং মিথ্যা আছে, এইটাকে পার্থক্য করে দিবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এই পার্থক্যটা এমনি এমনি হয়ে যাবে না, এর জন্য লড়াই সংগ্রাম, এর জন্য হাড় ভাঙা শ্রম দিতে হবে, এর জন্য আমাদের মুসলিম উম্মাকে ইসলামের দিকে দাওয়াত দিতে হবে। এই দাওয়াত দিতে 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 গিয়ে দেখা গেল যে মক্কা থেকে মদিনায় হিজরত করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নিয়ে গেলেন। সেখানে গিয়ে 2 বছর পরেই দেখা গেল বদরের প্রান্ত ঘটছে, বদরের যুদ্ধ। এই বদরের যুদ্ধটা রমজান মাসের 17 তারিখ হচ্ছে। তাহলে 17ই রমজান হচ্ছে বদর যুদ্ধ। তাহলে রমজান মাসটা এমন নয় যে বেশি করে যাতে পুরো দিন টিকে যায় ওই জন্য বেশি করে খেয়ে সকালে লম্বা ঘুম দিয়ে দিলাম, আরামায়েসে মানে ওই দিনগুলো অতিবাহিত হবে, এটার নাম কিন্তু রমজানের রোজা নয়। রমজানের রোজা আপনাকে স্বতঃস্ফূর্ত করে দিবে, একটা চার্ম করে দিবে, এমন শক্তিশালী, এমন সুঠাম করে দিবে যে এই যে রোজা, এই রোজাটা আমি আর একটু ব্যাখ্যা ইতিহাসের দিকে যাই। এই রোজা আপনাকে কিভাবে শক্তিশালী করে? আরব বিশ্বের লোকেরা রমজান মাসের এই রোজা তারা পালন করত, সাথে সাথে তাদের ঘোড়াগুলোকে, অশ্বগুলোকে বা উষ্ট্রিগুলোকেও তারা রোজা রাখাতো। একদিন, দুই দিন, তিন দিন খাবার দিত না। ওই ঘোড়াটা খুব ছুটন্ত হতো, খুব তার মধ্যে ফুর্তি থাকতো, শক্তি থাকতো। শরীরের মধ্যে যে পয়জনগুলো আছে সেগুলোকে যদি বের করে দিতে চান, শরীরের মধ্যে একটা তরতাজা শক্তি, একটা তরতাজা যুবক, একটা পাওয়ার যদি নিয়ে আসতে চান, তাহলে মাহে রমজানের রোজা অবশ্যই সবার জন্য দরকার। রোজাটা কি? আল ইমসাক আনিল আকলি ওয়া শুরবি ওয়া শাহওয়াতি, খাওয়া থেকে, পান করা থেকে এবং বিবাহিত পুরুষ এবং বিবাহিত মহিলা স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নাম হচ্ছে রোজা। আর অন্য মাসে যেমন খারাপগুলো থেকে বেঁচে থাকেন, এই মাসেও অবশ্যই ওগুলো থেকে বেঁচে থাকবেন। তাহলে রোজা হচ্ছে এমন একটা শক্তির যোগান দিবে যে আপনি যুদ্ধের ময়দান পর্যন্ত যেতে পারবেন, তার শক্তি থাকবে। তাহলে রোজার মাস কাজ কারবারকে বন্ধ করে দিয়ে শুধুমাত্র আমরা খেয়ে নিলাম আর ঘুমালাম, এরকমটা কিন্তু রোজার মাস নয়।
এই বদরের প্রান্ত আমরা 17 রমাজানকে দেখলাম। এই বদরকে বলা হয় ফুরকান, ইয়াউমে ফুরকান। বদরের যুদ্ধকে ফুরকান বলা হয়। কোরআন ফুরকান, আর এই বদর যুদ্ধ হচ্ছে ফুরকান। বদর যুদ্ধ হক এবং বাতিলের পার্থক্য করে দিয়েছিল। এটার পরে আরও এগিয়ে চলুন, আমরা দেখেছি মক্কা বিজয়। মক্কা বিজয় 20 রমজান হচ্ছে। 20 রমজান 8 হিজরিতে, অষ্টম হিজরিতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 10 দিন পায়ে হেঁটে, ঘোড়ার পিঠে, উটের পিঠে গিয়ে মক্কায় যাচ্ছেন, আর মক্কা বিজয়ী হচ্ছে। এই মক্কা বিজয়ীটাও কিন্তু 20 রমজান। তাহলে দেখুন, এই রমজান কখনোই আমাদেরকে হীনমন্যতায় বা কুড়েমির জায়গায় নিয়ে চলে যাবে, আমাকে অলস করে দিবে, এই জায়গায় নয়। আসলে এই রমজান মাস আমাকে একটা তরতাজা যুবকের জায়গায় নিয়ে যাবে, একটা শক্তি, একটা পাওয়ার দিবে। এরকম একটা মাসের নাম হচ্ছে এই মাহে রমজান। তাহলে কোরআন আল্লাহর পক্ষ থেকে কোথা থেকে আসলো? লোহে মাহফুজ থেকে। সেখান থেকে এসে কোরআন কি করছে? হেরা গুহাতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সব থেকে উত্তম সৃষ্টির যে উত্তম ব্যক্তি, তার প্রতি অবতীর্ণ হচ্ছে হেরা গুহাতে। এতেকাফ অবস্থায় বা একটা নিরিবিলি অবস্থায় কোরআনকে দেওয়া হচ্ছে। আর সেখান থেকে নিয়ে এই কোরআনের যা বাণী হচ্ছে হক এবং বাতিলকে পার্থক্য করে দেবে। তার জন্য দাওয়াত, তাবলিগ, ইসলামের দিকে ডাকা, ইসলামকে পৌঁছে দেওয়া, এর কাজ কারবার করতে করতে গিয়ে একটা সময়ে বদরের প্রান্ত হচ্ছে আর মক্কা বিজয়ী হচ্ছে। এ হচ্ছে একটা রমজান মাসের একটা ঐতিহাসিক একটা মানে কি বলবো আলোড়ন সৃষ্টি করার কাজ এখানে আমরা দেখতে পাচ্ছি। এই মাহে রমজানকে, মাহে রমজানের গুরুত্বকে আল্লাহ তাআলা এত বেশি করে বলেছেন, নবী এত বেশি করে বলেছেন যে মান সামা রমাজানা ঈমানা ওয়া ইহতিসাবা গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যারা এই রমজানের মাস রোজা পালন করলো তাদের পূর্বেকার সমস্ত গুনাহকে ক্ষমা করে দেওয়া হলো। এই রমজান মাস যে মাসে ফতেহাত আবু আবুল জান্নাহ, জান্নাতের দরজাকে ওপেন করে দেওয়া হয়, খুলে দেওয়া হয়। আর কি করা হয়? গুল্লাকাত আবু আবু জাহান্নাম, এবং জাহান্নামের দরজাকে বন্ধ করে দেওয়া হয়। ওয়া সলসিলাতু শায়াতিন, এবং শয়তানের পায়ে বেড়ি দিয়ে দেওয়া হয়, শিকল দিয়ে বেঁধে দেওয়া হয়। ইন্না সাউমা লি ওয়া আনা জাযিবিহি, এই রমজানের কদরটা আল্লাহর কাছে এত বেশি যে এই রমজান মাসের বদলাটা আল্লাহ তাআলা নিজে হাতেই দিয়ে থাকেন। এই রমজানের বদলা নিজের হাতেই দিয়ে থাকেন। এই রমজান এত গুরুত্বপূর্ণ বিষয়। এই রমজান তাহলে আমাদেরকে কোন জায়গা পর্যন্ত নিয়ে যাবে? আমরা শুরু করি সেই জায়গা থেকে। সূরা আল বাকারার 177 নম্বর আয়াত থেকে আপনাকে শুরু করতে হবে তার পড়াশোনা। যদি শুরু করেন দেখবেন সমস্ত এবাদতের মার্কাজ হচ্ছে এই তাকওয়া, অর্থাৎ যারা মুত্তাকি তারাই সমস্ত এবাদতগুলো করে থাকেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
সমস্ত যে কাজ কারবারগুলো করেন তার কাজ কারবারের মেন ভূমিকা রাখে এই তাকওয়া বা আল্লাহর ভয়। তাকওয়াটা অবশ্যই মানুষের জন্য জরুরি, প্রয়োজন। তাহলে তাকওয়াটা পাওয়া যাবে কোথায়? তাকওয়া তো যখন এত শক্তিশালী বিষয়, তাহলে তো কোথাও থেকে পেতে হবে আমাদেরকে। এই তাকওয়াটা কোথায় পাবো আমরা? এই তাকওয়াকে পাওয়ার জন্য আল্লাহ তাআলা একটা বিধান দিলেন, এই সিয়াম সাধনা। কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা সিয়াম, হে মুমিনেরা যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছো, তোমাদের প্রতি লিখে দেওয়া হয়েছে, ফরজ করা হয়েছে, আবশ্যকীয় করা হয়েছে এই মাহে রমজানের রোজাকে, এবং তোমাদের পূর্বেও এই রোজাকে ফরজ করা হয়েছিল। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া বা আল্লাহ ভীতি তোমরা অর্জন করতে পারো। তাহলে তাকওয়াটা কি? তাকওয়া হচ্ছে এমন একটা শক্তি, যেই শক্তিটা মানে আল্লাহকে রেসপেক্ট বা সম্মান দিয়ে ভয় করে খারাপ কাজ থেকে বেঁচে গিয়ে ভালো কাজ করার যে শক্তি, সেটাকে বলা হয় তাকওয়া। তাকওয়াটা কি? তাকওয়া সমস্ত পঙ্কিলতা থেকে, সমস্ত খারাপি থেকে সুন্দরভাবে বেরিয়ে আসা, এর নাম কয় তাকওয়া বলা হয়। বাইম মাছ কাদায় থাকে, যখন তাকে বের করা হয় তখন তার গায়ে কাদা থাকে না। একটা চুল আটার মধ্যে থাকে, যখন তাকে টেনে নেওয়া হয় সুন্দরভাবে তো আটা তার গায়ে লেগে থাকে না। তাকওয়াটা হচ্ছে এত একটা পরহেজগারি যে এই যে সমাজে অন্যায়, অরাজকতা, খারাপি, খুন, হত্যা, ব্যভিচার, তোহমাত, অপবাদ, এই যে সমস্ত চলছে, এর মধ্যেও যদি মুত্তাকি কেউ হতে পারে তাহলে সেই ব্যক্তি ওই খারাপিগুলোর মধ্যে ঢুকতেই পারে না। এরকম একটা শক্তির নামকে বলা হয় তাকওয়া। এই তাকওয়া যদি আমাদের মধ্যে অর্জন হয় তাহলে তাকওয়া আমাকে কোথায় নিয়ে যাবে? তাকওয়া আমাকে কোরআন শিখাতে নিয়ে যাবে। কোরআন যেটা অবতীর্ণ হলো, এই কোরআনকে পড়ে পড়ে আমরা কি করব? এই রমজান মাসের রোজাটাকে অতিবাহিত করব। এই রমজানের রোজা অতিবাহিত হতে থাকবে, আর আমাদের তাকওয়াটা আমাকে নিয়ে যাবে কোথায়? ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। এই রমজানের সমস্ত দিনগুলো পরিপূর্ণ যখন হয়ে যাবে, এর মানে হচ্ছে ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ, সমস্ত এই দিনগুলো 30 দিন বা 29 দিনের রোজা রাখার মানে হচ্ছে এটা পূর্ণ যখন হচ্ছে তখন আমি কি করব? আল্লাহর বিধান দেওয়া বিধানকে আমার জীবনে বিজয়ী করব। ওয়ালিতুকাব্বিরুল্লাহ, আমি সর্ব জায়গায় আল্লাহু আকবার বলবো। দেখার ব্যাপারে আল্লাহর বিধান মানব, শোনার ব্যাপারে আল্লাহর বিধান মানব, ভাবনা চিন্তার ব্যাপারে আল্লাহর বিধান মানব, ব্যবসা, বিজনেস, উদ্যোক্তা, হ্যাঁ, রাজনীতি, সমাজনীতি, বিচার আচার, সর্ব জায়গায় আল্লাহর বিধানকে বোলবালা করা, আল্লাহর বিধানকে বিজয়ী করার যে ক্ষমতা, সেই ক্ষমতা এই রোজার মধ্য দিয়ে পাওয়া যায়। বলে তুকমিলুল ইদ্দাতা বলে তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। শুধুমাত্র আল্লাহর দিনকে বিজয়ী করার কথাই শেষ কথা নয়। আল্লাহর দিন বিজয়ী হবে তখন আপনি অ্যারোগ্যান্ট হবেন না, আপনি অহংকারী হবেন না, আপনি বলবেন না যে না আমার দ্বারাই আমার ক্রেডিট, এটা বলবেন না।
Hey there.
ওয়ালাআল্লাকুম তাশকুরুন, আপনি হবেন একজন শাকির, একজন কৃতজ্ঞতা জ্ঞাপনকারী ব্যক্তি।
Subscribe to my channel. And also press this bell icon.
সব সময় আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন। তাহলে রমজানটা কত বড় জিনিস আমাদেরকে দিচ্ছে।
যে আমরা তাকওয়াধারী হব, আল্লাহর ভয় আমাদের মধ্যে তৈরি হবে, আর এই ভয় দিয়ে কোরআন পড়া শুরু করব। কোরআন সমাজে প্রত্যেকটা কাজকে পার্থক্য করে দেবে, হক কোনটা আর বাতিল কোনটা, সত্য কোনটা মিথ্যা কোনটা। এই করতে করতে কোরআন এই রমজানের মাস যখন পরিপূর্ণ হচ্ছে তখন এই কোরআনের আইনটা বিজয়ী হবে আমার জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সর্বক্ষেত্রে সর্ব জায়গায় কোরআন বিজয়ী হবে, কোরআনের আইন চালু হবে। আর এই কোরআনের আইন যখন চালু হবে তখন আমি অহংকার করব না, আমি একজন হব শাকির, আমি একজন হব কৃতজ্ঞতা জ্ঞাপনকারী বান্দা। এরকম একটা গুরুত্বপূর্ণ বিষয় এই রমজান মাসের শিক্ষণীয় বিষয় রয়েছে। এখন আমি পরিকল্পনার কয়েকটা কথা এবং প্রস্তুতি আমরা কি করে নিতে পারি, পরে আরও ব্যাখ্যা আমরা যাবো ইনশাআল্লাহ। আমরা পরিকল্পনা করি যে এই মাসটা যারা আমরা কোরআন পড়তে জানি না, এই মসজিদকে একটা সেন্টার করুন। এখানে অবশ্যই একজন মাওলানা থাকবেন, দুজন মাওলানা থাকবেন, যাদের কাছে কোরআন যারা তিলাওয়াত করতে শিখেননি তিলাওয়াত করতে শিখুন, যারা তিলাওয়াত করতে পারছেন তারা তর্জমা পড়া শুরু করুন, যারা তর্জমা পারছেন তারা তাফসির পড়া শুরু করুন। তাফসির ব্যাখ্যা বিশ্লেষণ কোরআনের একটা চর্চা হবে, হাদিস পাঠ হবে, নবীর জীবনী হবে। পুরো মাইক্রো প্ল্যানিং করুন, একদম বেশি বেশি করে সময় দিব এই রমজান মাসে কোরআন শিক্ষার জন্য, এরকম একটা প্ল্যান করুন। এই মাস Lailatul qodr মাস আছে, পারলে আমি 2 দিন এতেকাপ করব, পারলে আমি 10 দিন এতেকাপ করব, পারলে আমি 1 মাস এতেকাপ করব। এরকম একটা প্ল্যান পরিকল্পনা করুন। 1 মাসও এতেকাপ করতে পারেন। নবী কখনো কখনো 1 মাসও এতেকাপ করেছেন। এই মাস হোক একটা আধ্যাত্মিক, একটা রুহানি খোরাক দেওয়ার, একটা গেজা ফারাহাম করার একটা মাস হোক এই মাস। এই মাস যে শক্তিটা আমাদেরকে দিবে, এই শক্তিটা পেয়ে যেন 11টা মাস আমি আর কোনো ভুল পথে না থাকি, কোনো অন্যায় পথে না থাকি, সদা সর্বদা যাতে ভালো কাজ করতে পারি, আমি যাতে উসওয়া এবং কুদুয়া হয়ে যাই, আমি যেন আইডল পারসন হয়ে যাই, আমি যাতে করে একটা আদর্শ ব্যক্তি হয়ে যাই, আমাকে সবাই দেখে অনুসরণ করবে যে আমি একজন ব্যক্তি ইসলাম মানি, আমি একজন মুসলিম। আর মুসলিমের চরিত্র কোনো ভাঙার কাজ হতে পারে না, এর কাজই হচ্ছে গড়ার কাজ, গড়ার কাজ, গড়ার কাজ। এরকম একটা প্ল্যান পরিকল্পনা করুন। মসজিদকে নিয়ে প্ল্যান করুন, সমাজকে নিয়ে প্ল্যান করুন, পরিবারকে নিয়ে প্ল্যান করুন। পরিবারের সবাই মিলে ছেলে মেয়ে স্ত্রী মা বাবা সবাইকে নিয়ে কোরআন মুখস্থ করা শুরু করুন, কোরআনকে শুদ্ধ পড়া শুরু করুন, কোরআন হাদিস চর্চা শুরু করুন। এটাও তো হচ্ছে মুসলিমদের জন্য ফান্ডামেন্টাল বিষয়। আল্লাহ কোরআনকে বলছেন হুদাল্লিন নাস, মানব জাতির জন্য পথ নির্দেশিকা স্বরূপ। অথচ আমি কোরআনকে পড়বো না, আমি পথ কোথায় পাবো? তাহলে পথ ভোলা থেকে যাব, পথ পাবো না। পথ পাওয়ার জন্য এই কোরআনকে জানা দরকার, এই কোরআন জানা দরকার। এইরকমভাবে পরিকল্পনা করুন। আরও বিশেষ পরিকল্পনা হতে পারে, দোয়া মুখস্থ করুন, হ্যাঁ, বেশি বেশি করে দোয়ার মানেগুলো বুঝুন, কিভাবে আমাদের সমাজে খারাপিগুলো আছে সেগুলোকে বের করে দেওয়া যায়, খারাপগুলোকে উৎখাত করা যায়, হ্যাঁ, খারাপিগুলোকে উপড়ে ফেলা যায়, তার চেষ্টা সাধনা করুন। এইভাবে দেখা যাবে রমজান মাস হবে একটা পরিশুদ্ধর মাস, একটা বরকতপূর্ণ প্রাচুর্যময়ে ভরে যাবে। অর্থাৎ আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র এবং আমি নিজেও সমৃদ্ধ হব, একটা প্রশান্ত মন পাবো, যেখানে কোনো ধরনের কোনো কষ্ট থাকবে না, ভেদাভেদ থাকবে না, আমি একটা প্রশান্ত মন পাবো, পরিশুদ্ধ জীবন পাবো। এরকম একটা বড় মেসেজ নিয়ে এসেছে এই রমজান মাস। যাই হোক, সময় শেষ হয়ে গেছে, আমি আর আমার বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাইছি না। আপনাদের কাছে আমার শেষ অনুরোধ থাকবে যে এই মাহে রমজান প্রত্যেকবার আসে আর চলে যায়, এটা যাতে না হয়। মাহে রমজান এমন একটা আমাদেরকে খুশি এনে দিবে যে এই মাহে রমজান যখন আমরা শেষ করব তখন আমাদের ঈদুল ফিতর হবে। ঈদুল ফিতরে আমরা সবাই একটা ইউনাইটেড হয়ে ঐক্যবদ্ধভাবে আমরা ঈদের মাঠে যাব, গলাগলি করব, আমরা একটা খুশি মানাবো যে এই মাহে রমজান আমাদের সমস্ত পাপকে বর্জন করে দিতে পেরেছি, পাপগুলো ক্ষমা হয়ে গেছে, আমরা পরিশুদ্ধ জীবন পেয়েছি, কোরআন শিখে গেছি। এরকম একটা পাওয়ার পরেই মানুষ খুশি হয়। এমনি এমনি খুশি হওয়ার জন্য, মিষ্টি খাওয়ার জন্য ঈদ নয়। আর ওখানে আত্মীয় স্বজনদের সঙ্গে মিশার মিল মোহাব্বতের নাম শুধু কিন্তু ঈদ নয়। ঈদ একটা খুশি বহন করবে এই মাহে রমজানের পুরো ঈদ। এই মাসে লোকেদের পাশে দাঁড়ান, গরিব দুস্থদের পাশে দাঁড়ান, ঈদুল ফিতর মানে যারা ইফতার করতে পারে না, রোজা ধরতে পারে না, তাদের পাশে দাঁড়ান। এরকম অনেক কথা ছিল, আজকে আর বলা যাবে না। তো আমি মোটামুটি যে কনসেপ্টটা, যে পুরো রমজান মাসের যে একটা ধারণা, এটাকে আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করলাম। এটা যদি আমরা বুঝি এবং তার গুরুত্ব, তার ইম্পর্টেন্সটা যদি বুঝতে পারি এবং তাকে নিয়ে যদি প্ল্যান করি, তাহলে আমাদের সমাজগুলো যে নবী Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসার এবং মুহাজিরদের নিয়ে যে একটা সমাজ ব্যবস্থা করে তুলেছিলেন, সেই রকম আমাদের সমাজ গড়ে উঠবে, যেখানে মানুষ সহযোগিতা করবে, একে অপরের সহযোগিতার হাত বাড়িয়ে দিবে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এরকম একটা সুস্থ পরিবেশ, একটা সুস্থ সমাজ গড়ে উঠবে, একটা সুস্থ পরিবার গড়ে উঠবে, একটা সুস্থ সমাজ গড়বে। তো এরকম একটা রমজানের মেসেজ আছে, সমাজের বার্তা আছে। এই বলে আমার খুতবা শেষ করছি। আল্লাহ আমাদের সকলকে এগুলো বোঝার আর বেশি বেশি করে এই রমজান মাসে স্টাডি করার, আর এগুলোর মধ্য দিয়ে যাতে করে আল্লাহর সন্তুষ্টি পেয়ে চরম সুখময় জান্নাত আমরা পেতে পারি, তার তৌফিক আল্লাহ তুমি দান করো। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।